নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে বেগুনের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রেসার কুকারের মধ্যে বেগুন আর তার মধ্যে অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যেই এই রেসিপি তৈরি হয়ে যায়। বেগুনের দারুণ স্বাদের এই রেসিপি গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমে এখানে আমি এইরকম মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি আর বেগুন দুটোকে আগে থেকেই কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেগুনের বোটার অংশটাকে কেটে বাদ দিয়ে তারপরে বেগুনটা এরকম লম্বা করে দুই ফালি করে কেটে নিতে হবে। এতে করে বেগুনের মধ্যে যদি পোকা থাকে তাহলে সেটা কিন্তু আমরা সহজেই বাদ দিয়ে নিতে পারবো। তো দেখুন, দ্বিতীয় বেগুনটাকেও এরকম লম্বা লম্বি করে কেটে নিচ্ছি বোটার অংশটা বাদ দিয়ে। আমি দুটো বেগুন দিয়েই রেসিপিটা তৈরি করছি, চাইলে আপনারা এখানে বেগুনের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো কেটে নেওয়ার পর বেগুনগুলো আরও একবার পরিষ্কার করে একটু ধুয়ে নিচ্ছি। তো দেখুন, পরিষ্কার করে আবারও বেগুনগুলোকে ধুয়ে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এরপর আমাদের লাগবে একটা পাকা টমেটো। আমি দুটো মিডিয়াম সাইজের বেগুনের জন্য এরকম বড় সাইজের একটা টমেটো ব্যবহার করছি। আপনারা যদি এখানে বেগুনের পরিমাণটা বাড়িয়ে নেন তবে অবশ্যই টমেটোর পরিমাণও কিন্তু বাড়িয়ে নেবেন। টমেটোটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর দেখুন টমেটোর মাথার দিকটাকে এরকম কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর টমেটোর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটাও কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। এরপর নিয়েছি এরকম মিডিয়াম সাইজের একটা আলু। আলুর খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলুটাকেও দুফালি করে কেটে নেব। আমি এদিকে আলু খোসা ছাড়িয়ে ধুয়ে কাটতে থাকি, আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুটাকে এখন দুই ফালি করে কেটে নেব। এতে করে আলুও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্যই দুই ফালি করে কেটে নিলাম। কেটে নেওয়া আলুটাকেও পাত্রের মধ্যে তুলে রাখলাম। এরপর আমরা নিয়ে নেব একটা প্রেসার কুকার। প্রেসার কুকার তো আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, তো এরকম একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে ঢাকা খুলে এর মধ্যে প্রথমে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এরপর দিয়ে দেব কেটে রাখা বেগুন আর টমেটো। এখানে কিন্তু আলু দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন, শুধুমাত্র বেগুন আর পাকা টমেটো দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। সবজিগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে ছোট একটা বাটি মেপে এক বাটির থেকেও একটু কম দিয়ে দিচ্ছি জল। এতে করে সবজিগুলো পুড়ে যাবে না আর নিচে ধরেও যাবে না।
দিয়ে দিচ্ছি।
দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর দুই চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এতে করে সর্ষের তেলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, সেই জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেলটা দিতেই হবে। আর বন্ধুরা আবারও বলে দিচ্ছি, জলের পরিমাণটা কিন্তু একদমই অল্প দিতে হবে, যেহেতু বেগুন আর টমেটো থেকে অনেকটাই কিন্তু জল ছাড়বে। প্রেসার কুকারে ঢাকা আটকে এটাকে এখন ওভেনে বসিয়ে দেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুটো হুইসেল দিয়ে নামিয়ে নেব। যেহেতু বেগুন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, সেজন্য কিন্তু দুটো হুইসেল দিয়েই এটাকে আমি নামিয়ে নিচ্ছি। প্রেসার কুকারটাকে নিচে নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়ে প্রেসার কুকারে ঢাকাটা খুলে নেব। দেখুন সমস্ত সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। বাটি মেপে সামান্য একটু জল দিয়েছিলাম, তাতেই কিন্তু দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো নিচে ধরেও যায়নি, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন একটা হাতার সাহায্যে এগুলোকে ম্যাশ করে নেব। চাইলে আপনারা ম্যাশার দিয়েও কিন্তু সমস্ত সবজিগুলোকে একসাথে ম্যাশ করে নিতে পারেন। সেদ্ধ করে নেওয়া সবজিগুলোকে হাতার সাহায্যে ম্যাশ করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরও দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে বেগুন, টমেটো আর আলু একদম সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু এর মধ্যে আগে থেকেই তেলের ব্যবহার করা হয়েছে, মানে সবজিগুলোকে সেদ্ধ করার সময় তেলের ব্যবহার করা হয়েছে, সেজন্য কিন্তু এখানে তেলের পরিমাণটা অনেকটাই কম দিতে হবে। তেল গরম করে নিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে বেশ লাল লাল করে ভেজে নেব। লঙ্কা দুটোকে একদম মুচমুচে করে ভাজা হওয়া পর্যন্ত কিন্তু একটু ভেজে নিতে হবে। লঙ্কার কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর লঙ্কা দুটো বেশ মুচমুচে করে ভাজাও হয়ে গেছে। এখন লঙ্কা দুটোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর যেহেতু অনেকটা পরিমাণে এর মধ্যে সর্ষের তেল ব্যবহার করা হয়ে গেছে, সেজন্য আমি এর থেকে তেল খানিকটা পরিমাণে তুলে রাখবো। আবারও বলছি বন্ধুরা, কড়াইতে সর্ষের তেল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বেগুনগুলোকে সেদ্ধর সময় অনেকটা পরিমাণে তেলের ব্যবহার করা হয়েছে। তো আমি কড়াই থেকে কিছুটা পরিমাণে তেল আবার তুলে রাখলাম। এখন এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একেবারে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি সময় নিয়ে বা খুব বেশি রং করে ভাজবার একদম দরকার নেই। মোটামুটি মিনিট খানিকের মতো মিডিয়াম ফ্লেমে একটু নেড়েচেড়ে নিলেই হবে। পেঁয়াজগুলোকে একদম হালকা করে একটু ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি সময় ভাজবো না। পেঁয়াজ এইরকম হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যাশ করে রাখা বেগুনগুলো। ম্যাশ করে রাখা বেগুন সমস্তটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর এখন এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, এর মধ্যে যা জলীয় ভাব রয়েছে সেটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। আর বন্ধুরা, এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। এটা রান্না হতে থাকুক, এই সময়টা আমরা আরো একটা কাজ কমপ্লিট করে নিই। আগে থেকে যে লঙ্কা দুটোকে ভেজে রেখেছিলাম, লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়ে এরপর এর মধ্যে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু ডলে নেব লঙ্কা দুটো।
তো শুকনো লঙ্কা দুটোকে এইরকম হাত দিয়ে কিন্তু একটু ডলে নিতে হবে। এই রেসিপিতে শুকনো লঙ্কা ভাজার ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। চাইলে আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী লঙ্কার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, তবে আমি যেহেতু আগে থেকেই কাঁচা লঙ্কার ব্যবহার করেছি সেজন্য দুটো শুকনো লঙ্কা ব্যবহার করছি। এটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। আবারও চলে এলাম ওভেনের কাছে। তো দেখুন বেগুন ভর্তাটাকে অনেকটাই কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর শুকনো লঙ্কা ডলে নেওয়ার সময় যেহেতু লবণের ব্যবহার করা হয়েছে, অবশ্যই কিন্তু সেই কথা মাথায় রেখেই এখানে নুনটা দিতে হবে। ডলে নেওয়া শুকনো লঙ্কার গুঁড়োটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো সমস্ত কিছু আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখন এইরকম ভাবেই ভর্তাটাকে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না বেশ একটা আঠালো ভাব আসছে আর বেশ মাখা মাখা তৈরি হচ্ছে। বন্ধুরা, আমরা তো বেশিরভাগ begun vorta বেগুন পুড়িয়ে তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে খাই, কিন্তু একবার এইরকম ভাবে begun vorta বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে একবার begun vorta বানালে বেগুন পুড়িয়ে আর ভর্তা করতে ইচ্ছা করবে না, সবসময় এই বেগুন ভর্তাটাই খেতে ইচ্ছা করবে। রেসিপিটা এতটাই টেস্টি।
এটি হয়।
begun ভর্তাটাকে বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এই কুচনো পেঁয়াজ আর ধনেপাতা কুচিটা কিন্তু সব শেষেই দিতে হবে। আর পেঁয়াজ কুচি আর ধনেপাতা দিয়ে একদমই বেশি সময় রান্না করব না, হালকা একটু নেড়েচেড়ে নেব কয়েক সেকেন্ডের মতো। ব্যাস, আমাদের begun vorta কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবশেষে কাঁচা পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি অবশ্যই কিন্তু দেবেন। কাঁচা পেঁয়াজ দেওয়াতে এই বেগুন ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো এদিকে আমাদের begun vorta একদম রেডি হয়ে গেছে। এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই ভর্তা খেতে জাস্ট অসাধারণ লাগে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।